অবশেষে ওড়িশা পেল জিআই তকমা। রসগোল্লা ফসকালেও এবার ওড়িশাকে জিআই তকমা এনে দিল এক আদিবাসী খাবার। ওড়িশার ময়ূরভঞ্জ এলাকার লাল পিঁপড়ের চাটনি জিতে নিল সেই খেতাব। শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও দারুণ সমৃদ্ধ নাকি ওড়িশার এই বিশেষ ডেলিকেসিটি। একসময় আদিবাসী উপজাতি ও অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়াদের বিকল্প খাবার ছিল এই পিঁপড়ের ডিম বা পিঁপড়ের চাটনি। ওড়িশার ময়ূরভঞ্জ জেলায় কাই চাটনি নামে পরিচিত এই খাবারটি। কাই পিম্পুদি নামে এক বিশেষ ধরনের পিঁপড়ে পাওয়া যায় এসব অঞ্চলে। বাংলায় অনেকে যাকে বলেন লাল তাঁত পিঁপড়ে। গাছের পাতা দিয়ে তৈরি বাসায় খোঁজ মেলে এই বিশেষ প্রজাতির পিঁপড়ের। সেখান থেকেই এই পিঁপড়েগুলিকে সংগ্রহ করে আনেন আদিবাসীরা। এরপর জলের মধ্যে গাছের পাতায় লেগে থাকা ওই পিঁপড়েগুলিকে ডুবিয়ে রাখা হয়। তারপর লার্ভা ও ডিম আলাদা করা হয়। এবার রসুন, নুন, লঙ্কা ও আদার মতো হরেক রকম মশলার সঙ্গে সেগুলি বেটে তৈরি করা হয় ওই কাই চাটনি। এতে নাকি প্রচুর পরিমাণে জরুরি protein, calcium, zinc, vitamin B12, iron, magnesium, potassium, sodium, তামা ও অ্যামিনো অ্যাসিডের মতো জিনিসপত্র পাওয়া যায়। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া আদিবাসী মানুষজন যারা মূলধারার খাবার দাবারের তেমন নাগাল পেতেন না, তাদের একসময় ভরসা ছিল ওই পিঁপড়ে থেকে পাওয়া পুষ্টিটুকুই। আদিবাসীদের বিশ্বাস, জ্বর, সর্দি, কাশি সারানোর মতো বহু ভেষজ গুণই নাকি রয়েছে এই পিঁপড়ের চাটনিতে। একবার বিখ্যাত ব্রিটিশ শেফ গর্ডন র্যামসে নাকি এই পিঁপড়ের চাটনি খেয়ে মুগ্ধ হয়েছিলেন। একে দুনিয়ার সেরা চাটনি বলেও আখ্যা দেন তিনি। এই চাটনির জন্য জিআই ট্যাগ চেয়ে অনেকদিন আগে থেকেই আবেদন জানাচ্ছিলেন ময়ূরভঞ্জের বাসিন্দারা। অবশেষে পূরণ হলো সেই স্বপ্ন।